রাত্রি আটটার পরে আমরা তিনজন ঘুমাই পড়ছিলাম।
শ্বশুর বাড়িতে তিন বাপ বেটার ভোগের পণ্য ছিল হামিদা। কি বলছে আছিয়ার বড় বোন হামিদা দেখুন। নিজের স্ত্রীকে প্রতি রাতে বাবা এবং ভাইয়ের হাতে সঁপে দিতেন হিটু শেখের পুত্র সজীব শেখ। কবুল তিনি একা পড়লেও এক বউকে নিয়েছিল তাদের তিন বাপ বেটার ভাগাভাগি, যে তথ্য এবার নিশ্চিত করেছেন আছিয়ার বড় বোন হামিদা। ভাবতে অবাক লাগে যে মানুষ কতটা নির্লজ্জ হলে এমন কাজ করতে পারে। আর হতদরিদ্র পিতার কাঁধের উপরে যেন বোঝা না চাপে সেই কথা চিন্তা করেই এমন নির্মম ঘটনার সাক্ষী হয়ে নিজের সংসারটা করার চেষ্টা করে গেছেন আছিয়ার বড় বোন হামিদা। কিন্তু শেষ গল্পতে প্রাণ হারাবে ছোট বোন সেটা তো আর জানা ছিল না তার। হামিদা বলেন, তার বিয়ে করার উপযুক্ত বয়স এখনো হয়নি, কিন্তু হতদরিদ্র পিতার কথা চিন্তা করেই এই নরকে পা দিয়ে টিকে ছিলেন তিনি, যে নরক তার জীবনটাকে তিলে তিলে শেষ করে দিচ্ছিল। যে পরিবারের পুত্রবধূ হয় শ্বশুর আর দেবরের ভোগের পণ্য, সেই পরিবারে আর যাই হোক অন্তত শান্তি নামের অধ্যায়টি থাকে না। সজীবের বউ হয়ে শ্বশুরবাড়িতে গেলেও সংসার তিনি করেছেন তাদের তিন বাপ বেটার সাথে, যাদের থাকার ঘর ভিন্ন হলেও রাতের বিছানা ছিল হামিদার ঘরেই। যে কাজে তার বাবা আর ভাইকে সাহায্য করেছে তার নরপিশাচ স্বামী সজীব শেখ। প্রতি রাতের এমন ঘটনায় বিষে উঠেছিল হামিদার জীবন। তিনি একথা নিজের আপনজনদেরকে বলে বিশ্বাস করাতে পারেনি। তারা হাসি ঠাট্টার মধ্য দিয়েই দেখত বিষয়টি, ভাবত ছোট বয়সে বিয়ে হয়েছে তাই বোধহয় সংসার তার ভালো লাগে না বলেই এসব উল্টোপাল্টা বলে। কিন্তু ধৈর্যের বাঁধ যখন ভেঙে যায় তখন তিনি নরক থেকে বিদায় নেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু সে বিদায়টা যে হবে ছোট বোনের প্রাণের বিনিময়ে তা কে জানত। আসিয়ার ঘটনাটি ঘটার পরে হামিদা বলেছিলেন, যেটা আমার সঙ্গে ঘটার কথা ছিল সেটা শেষ পর্যন্ত গড়ালো ছোট বোনের ওপর দিয়েই। আমার সঙ্গে শ্বশুরের নরপেশাচী মুহূর্ত ছোট বোন দেখে ফেলাটাই কাল হয়েছে বোনের জীবনের। কিন্তু তিনি এটা বুঝতে পারেননি যে ওরা আসিয়ার সাথে এমনটা করতে পারে। বুঝতে পারলে হয়তোবা সেভাবে সতর্ক থেকে বোনকে রক্ষা করতেন হামিদা। স্নিগ্ধা আখি, দৈনিক notun somoy, Dhaka.